রেডি হয়েছে হেড বাবু।
লাথি মারবান সব আলাদা একদম বাজারে।
শালি হবে লজ্জায় উনি বাজারে যাবে। আমারে মারলো দেখলা, তারা আমার বোন আর আসছে। ভিডিওটা এখন আমি শুরু করছি, আর আমার চেহারার অবস্থা দেখো। তো এখন বাজে পৌনে দুইটা। যেদিন যেটা ভাবি সেদিন সেটা হয় না তো হয়ই না একদম। ভাবলাম এখন স্নান করবো, পুজো দেবো, তারপরে রান্না করে আসবো, হয়নি। পাঁচশো টাকা ছিল, একজনে নয়শো টাকা পাবে, ভাবলাম পাঁচশো টাকা দিয়ে আসবো, সেটাও হয়নি। গেল। কেন হয়নি শোনো, দেখো আমার মাথায় না মাঝে মাঝে মনে হয় তার ছিঁড়ে যায়। এই মাছ আলা এসছে, এই মাছ রাখি রাখলাম, আর এই মাছ আগে বললাম এই মাছ দাও একশো টাকা করে, দিল না, ভালো কথা না দিল, তাই আমি পাঁচশো এক কেজি সিলভার কাপ মাছ রেখে লোকটা তারপরে আবার সে একশো কুড়ি টাকা চিংড়ি মাছ দিয়ে গেল, আবার সেই চিংড়ি মাছ রাখলাম, পাক্কা তিনশো টাকা একদম বেড়াই গেল। আগের একশো টাকা পাবে, আজকে দুশো টাকা গেল। আবার কারে পাঁচশো টাকা দেওয়ার কথা বললাম, গেল, দিতে পারলাম না। এখন অবধি ভাত খায়নি জানো, নারে জলও পড়েনি আজ অব্দি। মেয়ে সকালে পড়তে গেছে, সেইখান দিয়ে মামা বাড়ি চলে গেছে। এবারে আমি তো ছাতা খুঁজছি চারোদিকে, মেয়ে কোথায় মেয়ে কোথায়। তো শুনছি ওই বাড়িতে গেছে, মেয়েরও আর আনা হয়নি। এদিকে ভাত রয়েছে আমাদের বাড়িতে, মেয়ে ওই বাড়ি গেছে, ওই বাড়ি খেয়েছে কিনা জানি না, ওর বাবাও খায়নি। আর ও সকালবেলা ভাতটা গরম করবো, তাড়াহুড়ো তার হয়নি। কত ভাত রয়েছে দেখো। এখন বাজে স্নানটা করে একবারে মাছ মাছ কেটে স্নান করবো, স্নান করে পুজোটা দিয়ে নেবো। জলটা চলে গেল, এমনি সময় জল যায় না, আড়াইটার আগে জলই যায় না, এখন ধরো জল চলে গেছে। যেদিন যেটা ভাবি আমি সেদিন সেটা কিছুতেই করতে পারি না। বাবা এখন খিদাও পাইছে পেটে একটু, কি করবো ভাবছি, রান্না করতে হবে। কতগুলো মাছ কেনা। রাত্রেবেলা সবজি এনেছে কালকে, এখন অবধি বার করা হয়নি, এখন বের করলাম। দেখো লাল শাক আর মেটে আলু। আমি আজকে মেটে আলু আর লাল শাক রান্না করব। চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছ দিয়ে মেটে আলু করব, লাল শাক। ঠিক আছে অবস্থাটা আমার যা অবস্থা কি বলবো, কাজে কর্মে খুব ব্যস্ত বুঝছো। এদিকে দেখো পেঁয়াজে কি দাম, আর নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজগুলো মামা বাড়ি দিয়ে আনা, তো ওই মামা বিক্রি করে না, ওইখান থেকে এনেছি। আমার পেঁয়াজ বেশি একটা কিনতে লাগে না, রসুনটা একটু কিনা লাগে। পাঁচটা সবে রান্না হয়েছে, খাবারে বসেছেন একজন, আমি এখনো বসিনি। আজকে রান্না হচ্ছে মেটে আলু দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে লাল শাক।
মেটাল ভালো হয়েছে গো? হ্যাঁ ভালো লাগছে? ভালো লাগে না? তাই তাহলে কালকে দিয়ে রান্না করবা, আমি কাজ করবো। ধনে পাতা লাগে মেটে আলুতে। কার কার ভালো লাগে গো মেটে আলু? আমার তো হেবি লাগে। মামি বলে কি মেটে আলু গলছে, ওই যে মামি আসলো না। হ্যাঁ গলবে না কেন? ভাত খাবো ভাত, ভাত খাবো ভাত। বললো তরকারিটা নাকি ভালো হয় না, আবার তরকারি নিচে দেখো খারাপ হয়েছে দেখতে। বাজে লোক, একটু ভালো বললে কি হয় বোর ব্যাপারে? হ্যাঁ বুঝছো? ফোন দাও, ফোন দাও, পারলে না।
কেরুমার সার সার না।
ফোন লাগবে না তুমি না, তুমি পারো বললো না, আমার লাগবে ফোন।
ফোন দেখতে দাও। ফোন কি খাবো দিয়া তা দাও। না ফোন।
ভয়তে দিয়ে দিলে, মারামারি ভয়তে দিয়ে দিছে। কি আনন্দ, কি আনন্দ।
হুম, বলো দেরা ডাকো তারপর।
ব্যাঙের মাথার ফোন নিয়ে বাড়ি আরে
দাও ফোন দাও তোমার। আর একদিন ফোন দেই না, কোনো রাত্রে ঘুমাই দাও না। টাইম পেয়ে ফোন দাও। ফালাই তোমার লাথি মেরে ফোন সব কটা বাইরে।
তোমার আমি ধরে ফেলাই দেবো।
ওই দেখ লাথি
বউরে খেলায় দেখো দেখো এই মাল এবি শিয়ানাগিরি করে।
সালা ফোন লাথি তোমার ফালাই।
আরে দাও না, লাগবে আমার। আমি এটা ভিডিও করা দিছিলাম। হ্যাঁ এ এত টাইম কি পড়া ছিল জানো? এত টাইম ছিল গামছা পরা সাধু আনছে, বলছি শালি হবে, তোর তোর প্যান্ট শার্ট পরে রেডি হয়েছে। হেড বাবু
লাথি মার ভালো। আর তোমার বাজার আমি।
শালি হবে, লজ্জায় নি বাজারে যাবে। আমারে মারলো দেখলা? তারা আমার বোনার আসছে, দেখি কি নিয়ে আসেন।